আসসালামু আলাইকুম সুপ্রিয় মাছ চাষি ভাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি আপনাদের সামনে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা নিয়ে হাজির হয়ে গেলাম। আপনারা কীভাবে থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করবেন সে সম্পর্কে আজকে আমি আপনার সামনে কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। তার আগে বলে নিচ্ছি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন মেম্বার হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য মাছ চাষের সুবিধার জন্য আপনার যে কোনো পরামর্শের জন্য পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন, যাতে করে মাছ চাষের সবার আগে ভিডিও আপনার কাছে চলে আসে। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি পাচ্ছেন অবশ্যই ফলো বাটনে ফলো দিয়ে দিবেন। তো আপনারা স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এই মাছের সাইজ রয়েছে বর্তমানে আপনার 3000 থেকে 3500 কেজি। আপনারা চাইলে এই থাই পাঙ্গাস মাছের পোনাগুলো চাষ করতে পারেন, অথবা আপনারা চাইলে যে কোনো সাইজের পোনা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। পাঙ্গাস মাছের অর্ডার কনফার্ম করার পর আপনারা যে কোনো সাইজের বলবেন, আমরা সাইজ বানিয়ে দেব। তাই ভালো জাতের পোনা নিতে এখনই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হ্যাচারিতে বর্তমান সময়ে কই মাছের পোনা, শোল মাছের পোনা, আপনার আয়ের মাছের পোনা, গুলশা মাছের পোনা, মাগুর মাছের পোনা, শিং মাছের পোনা ইত্যাদি সকল ধরনের মাছের পোনা আপনারা আমাদের হ্যাচারি থেকে নিতে পারবেন। এই মাছের পোনাগুলো আমরা বাংলাদেশের সব স্থানে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকেও এসে আপনারা আমাদের কাছ থেকে মাছের পোনা নিতে পারবেন। বর্তমান সময়ে বাংলাদেশে মাছ চাষ খুবই গুরুত্বপূর্ণ একটি পেশা, তাই মাছ চাষ শুরু করে বেকারত্ব দূর করে আপনি স্বাবলম্বী হন। তো সুপ্রিয় দর্শক, আপনারা অবশ্যই ভালো জাতের পোনা নিতে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।